Paytm payment bank বন্ধ হয়ে যাবে এই ঘোষণা হওয়ার পর থেকেই বিভিন্ন কথা কিন্তু সমাজ মাধ্যমে শোনা যাচ্ছে। এখন একটা কথা খুব জোরদারভাবে শোনা যাচ্ছে যে Paytm পেমেন্ট ব্যাংকের সময়সীমা নাকি বাড়ানো হয়েছে, অর্থাৎ এর বন্ধ যেটা 29শে ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল এখন সেটা বেড়েছে এবং অনেকে এও বলছে নাকি Paytm পেমেন্ট ব্যাংক বন্ধ হবে না, এটা নাকি বলছে বা শোনা যাচ্ছে। যাই হোক, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে আদৌ কি Paytm পেমেন্ট ব্যাংক বন্ধ হবে বা Paytm পেমেন্ট ব্যাংকের সময়সীমা বাড়িয়েছে কিনা। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোটা বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে রিজার্ভ ব্যাংকের মাধ্যমে জোরদার ধাক্কা খেয়েছে Paytm. আরও ভালো করে বললে Paytm পেমেন্ট ব্যাংকের যাবতীয় লেনদেনের উপর নিষেধাজ্ঞা জারি করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আগামী 29শে ফেব্রুয়ারি 2024-এর পর থেকে তারা আর ব্যাংকিং পরিষেবা দিতে পারবে না বলে আগেই স্পষ্ট করে দিয়েছিল রিজার্ভ ব্যাংক। এখানে আমার দুটো কথা আছে। প্রথম কথা এটাই হচ্ছে যে Paytm পেমেন্ট ব্যাংক বন্ধ করার কথা বলেছে, Paytm এর বাকি ফিচার্সগুলো নয়। আপনারা যেমন Paytm এর বাকি ফিচার্স ব্যবহার করছিলেন, Paytm ওয়ালেট, Paytm থেকে টাকা জমা অর্থাৎ টাকা লেনদেন করা, অন্য ব্যাংক অ্যাড করে, এই সব কাজগুলো আপনারা কিন্তু করতে পারবেন। শুধুমাত্র Paytm পেমেন্ট ব্যাংক বন্ধের যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বা ঘোষণা করা হয়েছে সেটাই করা হয়েছে এবং Paytm যেটা বলছে পেমেন্ট ব্যাংক 29শে ফেব্রুয়ারির পর থেকে আর কেউ ব্যবহার করতে পারবে না, অর্থাৎ Paytm এর কোনো লেনদেন আপনারা কিন্তু করতে পারবেন না। তবে Paytm কর্তৃপক্ষের অনেক অনুনয় বিনয়ের পর সেই সময়সীমা বাড়িয়ে 15 মার্চ করেছে RBI। তাহলে এখন কিন্তু আপনাদের কাছে স্পষ্ট যে যেটা 29শে ফেব্রুয়ারি ছিল সেই সময়সীমাটা বেড়ে 15ই মার্চ করা হয়েছে, অর্থাৎ 15ই মার্চ পর্যন্ত Paytm পেমেন্ট ব্যাংকের পরিষেবা আপনারা ব্যবহার করতে পারবেন বা পরিষেবা পাবেন, জমা তোলা অর্থাৎ ট্রানজ্যাকশন করতে পারবেন। Paytm এর প্রতি তাদের এই মন নরম হওয়ায় আরও একটি বড় ইঙ্গিত পাওয়া গেল, যা দেখে অনেকে মনে করছেন শেষ পর্যন্ত সংস্থাটি হয়তো টিকে যেতেও পারে। অর্থাৎ Paytm পেমেন্ট ব্যাংক বন্ধ হবে না এমন একটা আশা কিন্তু অনেকে করছে। আদৌ এটা সত্যি না মিথ্যা সেটা কিন্তু কেউ জানে না। তবে স্বভাবত এটা আমরা মিথ্যা বলেই ধরে নিতে পারি, কারণ যেহেতু RBI ঘোষণা করেছে Paytm পেমেন্ট ব্যাংক 29শে ফেব্রুয়ারির মধ্যে কেউ পর থেকে আর কেউ ব্যবহার করতে পারবে না, এখন সেই সময়সীমাটা বেড়ে 15ই মার্চ করা হয়েছে। এবার এইটা দেখেই অনেকে আশা করছে যে Paytm পেমেন্ট ব্যাংক নাকি বন্ধ হবে না। যাই হোক, সেটা তখন সময় বলে দেবে। ভারতীয় অর্থব্যবস্থায় ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে প্রথম যুগান্তকারী পদক্ষেপটা Paytm ই করেছিল। নোটবন্দির সময় তাদের দেখানো পথ ধরে ভারতের লেনদেন ব্যবস্থায় বড় পরিবর্তন আসে। পরবর্তীতে গুগল পে, ফোনপে এসে বাজার অনেকটাই দখল করেছে। অর্থাৎ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে যখন নোটবন্দির সময় ছিল তখন কিন্তু Paytm, সত্যি কথা বলতে Paytm payment bank অনেক বড় কিন্তু হেল্প করেছে মানুষদেরকে। কিন্তু এদেরকে টেক্কা দিয়ে Paytm এর থার্ড পার্টি পেমেন্টও গেটওয়ে হিসেবে কাজ করার পাশাপাশি গড়ে তুলেছিল Paytm payment bank. ফলে ভারতীয় অর্থনীতিতে Paytm এর গুরুত্ব ও প্রভাব যথেষ্ট। কিন্তু Paytm এর বিরুদ্ধে অনিয়ম ও আর্থিক কেলেঙ্কারির অভিযোগ নতুন নয়। অর্থাৎ Paytm এর বিরুদ্ধে অভিযোগ পুরাতন, অনেক সেই মান্ধাতা আমল থেকে চলে আসছে, যখন থেকে এই মানে এরকম ঘটনা প্রথম নয় আর কি, এর আগেও এরকম ঘটনা বা এরকম ঘটনার কথা শোনা গিয়েছে। প্রথমে তাদের রিজার্ভ ব্যাংক সতর্ক করেছিল, কিন্তু তা না শোনাতে এবার Paytm payment bank কার্যত বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে একটা চরম বিভ্রান্তি দেখা গিয়েছে বাজারে। এবার সেটাও আলোচনা করব কি বিভ্রান্তি দেখা গিয়েছে। তার আগে এখানে আর একটা জিনিস আমি আপনাকে বলি যে কাউকে যখন বারবার সতর্ক করছে সেই সতর্কতা শোনা হয়নি, যার ফলে কিন্তু এই কড়া পদক্ষেপটা রিজার্ভ ব্যাংক নিয়েছে, এটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন। এবার যেটা বলছে দেখুন, Reserve Bank of India Paytm payment bank বন্ধ করে দেওয়ার নির্দেশ দিলেও Paytm পেমেন্ট অ্যাপ নিয়ে কিছু বলেনি। এমনিতেও Paytm ইউপিআই অ্যাপ বা থার্ড পার্টি পেমেন্ট অ্যাপের বিরুদ্ধে আলাদা করে তেমন কোনো অভিযোগ নেই, যেটা আমি আপনাদেরকে আগেই বললাম। শুধুমাত্র Paytm payment bank বন্ধ হয়েছে, Paytm এর বাকি ফিচার্স আপনারা ব্যবহার করতে পারবেন। তবে জনগণের বিভ্রান্তি দূর করতে এবং Paytm payment bank যাতে চালু থাকে তার জন্য এবার গুরুত্বপূর্ণ পদক্ষেপ করলো RBI। তারা National Payment Corporation of India অর্থাৎ NPCI চিঠি লিখে যাতে Paytm পেমেন্ট অ্যাপ চালু থাকে সেই বিষয়টি দেখার কথা জানিয়েছে। অর্থাৎ Paytm পেমেন্ট অ্যাপ অর্থাৎ Paytm যেটা বলছে, আপনারা Paytm যেটা ব্যবহার করছেন সেটা ব্যবহার করতে পারবেন, সেটাতে কোনো রকম সমস্যা নেই। তবে এতদিন Paytm পেমেন্ট অ্যাপের ব্যাংকার হিসেবে কাজ করে এসেছে Paytm payment bank. স্বাভাবিকভাবেই রিজার্ভ ব্যাংকের নিষেধাজ্ঞার পর Paytm পেমেন্ট ব্যাংকে তাদের অ্যাপের ব্যাংকার হিসেবে রাখা যাবে না, অর্থাৎ Paytm payment bank বন্ধ হয়েছে, তাই স্বভাবতই এই জিনিসটা হবে। তাই নতুন ব্যাংকার হওয়ার জন্য HDFC, ICICI ব্যাংকের মতো আরও বেশ কিছু ব্যাংকের সঙ্গে তাদের কথা চলছে বলে আগেই জানিয়েছিলেন Paytm এর প্রধান বিজয় শেখর শর্মা। উল্লেখ, রিজার্ভ ব্যাংকের নিষেধাজ্ঞার জেরে Paytm এর অভিভাবক সংস্থা 197 কমিশন বলছে কমিউনিকেশন 197 কমিউনিকেশন শেয়ার দর ব্যাপকভাবে পড়ে গিয়েছিল, তা অর্ধেক ও অনেকটা নিচে নেমে গেছিল। তবে রিজার্ভ ব্যাংক ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশনকে Paytm এর হয়ে চিঠি লেখার পর আবার তাদের শেয়ার দর বাড়তে শুরু করেছে। প্রতিদিনই একটু একটু করে শেয়ার দাম বাড়ছে 197 কমিউনিকেশনের শেয়ারে। অর্থাৎ যেহেতু একটা জিনিস আপনিও জানি, আপনিও জানেন, প্রত্যেকে জানেন, যখন কোনো জিনিসের নাম যখন খারাপ হয়ে যায় না, তার চারিদিকটা খারাপ হয়ে যায়। কোনো জিনিসের যখন নামটা খারাপ হয়ে যায়, তো অর্থাৎ কোনো জিনিসের নামটা বদনাম হয়ে যায়, তখন তার চারিদিক থেকে ক্ষতি হয়।
Paytm payment bank যখন বন্ধ করার কথা ঘোষণা করা হলো, তারপর থেকে কিন্তু সবাই ভাবে যে Paytm অ্যাপও চলবে না, Paytm অ্যাপও ফ্রড। হ্যাঁ, এবং বিভিন্ন রকম গুজব, বিভিন্ন রকম কথা কিন্তু সমাজ মাধ্যমে চলতে থাকে, যেগুলো কিন্তু তাদের জন্য খুবই ক্ষতিকর। বিশেষ করে যে সংস্থা অর্থাৎ Paytm এর কিন্তু খুবই ক্ষতিকর। কারণ শুধুমাত্র Paytm payment bank বন্ধ হয়েছে এটা সাধারণ মানুষকে কে বোঝাবে? সাধারণ মানুষ তো ভয় করে না যে এরকম যে Paytm পেমেন্ট ব্যাংকে এরকম হলো তাহলে Paytm এর হবে না কী ক্ষতি, এইরকম ভয় আর এইরকম একটা সংশয় নিয়ে কিন্তু চলে, যার ফলে কিন্তু Paytm এর উপর ভরসা করাটা আস্তে আস্তে উঠিয়ে দিচ্ছিল। কিন্তু এই জিনিসটা একদম খারাপ, কারণ আপনারাও খবর শোনেন, প্রত্যেক এখন খবর জানে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু এই জিনিসগুলো একটু বাড়িয়ে বাড়িয়ে করাটা বা মনের মধ্যে বাড়ানো এটা আমাদের স্বভাব, যার ফলে আমাদের মনের মধ্যে একটা সংশয় সবসময় থেকে যায় যে Paytm payment bank বন্ধ হয়েছে, তাই Paytm কে ভরসা করা যাবে না, Paytm আমরা ইউজ করব না, এইরকম একটা ভুল ধারণা মনের মধ্যে থেকে যায়। Paytm payment bank বন্ধ হয়ে যাচ্ছে, তাতে আমাদের কোনো ক্ষতি নেই, মানুষের কোনো ক্ষতি নেই। আপনার সরকার অর্থাৎ RBI তো সময় দিচ্ছে, যে টাইমের মধ্যে বলছে তারপর থেকে আপনারা ব্যবহার করতে পারবেন না। 29শে ফেব্রুয়ারি ছিল, সেটা বেড়ে হয়েছে 15ই মার্চ। 15ই মার্চের মধ্যে আপনার Paytm পেমেন্ট ব্যাংকে যে টাকা রয়েছে সেটা আপনি আপনার অন্যান্য ব্যাংকে ট্রান্সফার করে নিন। আপনি তো Paytm এ অন্য ব্যাংকও আপনি অ্যাড করতে পারবেন, সেখানে ট্রান্সফার করে নিতে পারবেন, অসুবিধার কোনো কিছু নেই। Paytm পেমেন্ট একটা ব্যাংক, যে ব্যাংক আপনার Paytm অ্যাপ ছিল, Paytm এর মধ্যে অ্যাড ছিল, ফোনপের মধ্যে অ্যাড ছিল, সেই ব্যাংকটাই এখন থাকবে না। ও তার পরিবর্তে আপনি Paytm এ অন্য ব্যাংক অ্যাড করতে পারবেন, কোনো রকম অসুবিধা হওয়ার কোনো রকম কথাই নেই। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা এই ধরনের ভিডিও অর্থাৎ আপডেট, যে কোনো আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে থাকি। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।